হ্যালো বন্ধুরা, আজ আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রাক প্রাথমিক শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বিষয় গণিতের প্রশ্নপত্র একটি নমুনা প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, এখানে পূর্ণমান হচ্ছে তোমাদের 30, বিষয় গণিত, সময় হচ্ছে 1 ঘন্টা। এটি সম্পূর্ণ সিসি পদ্ধতি অনুসরণে করা হয়েছে। এরপর দেখো, পরীক্ষার্থীর নামের জায়গায় এখানে তোমরা নিচে নাম লিখবে, ক্রমিক সংখ্যার জায়গায় ক্রমিক সংখ্যা সেখানে রোল নাম্বার লিখবে, আর বিদ্যালয়ের নামের জায়গায় বিদ্যালয়ের নামটা লিখে দেবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রবর্তিত পদ্ধতি অনুসারে প্রশ্নপত্রটি করা হয়েছে। দেখো, একের দাগের প্রশ্ন, আগের সংখ্যা লেখো। এখানে তোমাদের 4 গুণ 1 সমান সমান 4 নম্বর দেওয়া আছে। তাহলে দেখো, কয়ের দাগে কি দেওয়া আছে? 10 লেখা আছে, আগের সংখ্যা লিখতে বলেছে আমাদের। তাহলে কি করব? 9 10, এটা কি আছে? 15 দেওয়া আছে, তাহলে আগের সংখ্যা লিখতে হবে 14 14 15, এটাতে লিখতে হবে 8 9, আর ঘরে লিখতে হবে 6 7, এইভাবে লিখতে হবে। তারপর দেখো, পরের সংখ্যা বসায়, অর্থাৎ 17 তারপরে কত হয় তার পরের সংখ্যাটা বসাতে হবে। দেখো, এখানে তোমাদের 1 গুণ 4 গুণ 1 সমান সমান 4 নাম্বার। তাহলে 17 থেকে কি 17-এর পর হয় কত? 18, 8-এর পর হয় কত? 9। এখানে গয়ের দাগে দেখো 4, 4-এর পর কত হয়? 5, 12, 12-এর পর কত হয়? 13। এরপর তিনের দাগের প্রশ্নগুলো দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এখানে তোমাদের 4 গুণ 1 সমান সমান 4 নাম্বার। দেখো 11 বাংলায় দেওয়া আছে 11, ইংরেজিতে 11 মিলাতে হবে। 6 ইংরেজিতে 6 মিলাতে হবে। 16 ইংরেজিতে 16 মিলাতে হবে। 19 ইংরেজিতে 19 মিলাতে হবে। এরপর কি দেওয়া আছে? বানান লেখো। দেখো বানান লিখতে হবে, কি দেওয়া আছে এখানে তোমাদের 2 গুণ 1 সমান সমান 5 নাম্বার, তাহলে 5 বানান লিখতে হবে, আর এখানে 8-এর বানান লিখতে হবে। এরপর চলে যাই আমরা পরের পাতায়। দেখো 5-এর দিকে সবচেয়ে ছোট সংখ্যায় গোল করো। এখানে তোমাদের 4 গুণ 1 সমান সমান 4 নাম্বার দেওয়া আছে। দেখো কি দেওয়া আছে? 4 গুণ 1 সমান সমান 4। তাহলে এখানে কি কি দেওয়া আছে? 4, 3, 7, 12, 20। তাই সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 3, তাই আমরা 3-এ গোল দিয়েছি। 12, 7, 9, 4, 2, এখানে সবচেয়ে ছোট সংখ্যা কি আমাদের? 2, তাই 2কে আমরা গোল দিয়েছি। 3 9 7 1 5, এখানে সবচেয়ে ছোট সংখ্যা কে আমাদের? এখানে 1। 2 8 4 7 5, এখানে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা এটা হচ্ছে 2। এরপর দেখো, ছবি গুণে বাংলা ও ইংরেজি সংখ্যা লেখো। ছবি গুণে বাংলা ও ইংরেজি সংখ্যা লিখতে হবে। এখানে তোমাদের 4 গুণ 2 সমান সমান 8 নাম্বার দেওয়া আছে। দেখো কি দেওয়া আছে, প্রথমে ব্লেড, কটি ব্লেড আছে? 1, 2, 3, 4, 5, 5। তাহলে এখানে 5 লিখবো, ইংরেজিতে 5। কয়টি পাতা আছে দেখো, 1, 2, 3, 4। তাহলে বাংলায় 4 লিখবো, ইংরেজিতে 4 লিখবো। তারপর কি দেওয়া আছে? ল্যাম্প, এটা 2 2, 2 2। এরপর দেখো গ্লাস দেওয়া আছে, 6টি গ্লাস আছে, তাহলে আমরা এখানে কি লিখবো? 6, ইংরেজিতে 6। এরপর দেখো ছোট ছবির পাশে টিক চিহ্ন দাও আর বড় ছবির পাশে গুণ চিহ্ন অর্থাৎ কাটকুট। দেখো প্রথমে দেখো গাছটি কি আছে, গাছটি ছোট গাছ, তাহলে এখানে টিক চিহ্ন। এটি হচ্ছে বড় গাছ, তাহলে এটা গুণ চিহ্ন। এরপর প্রথমে দেখো একটা বল আছে, এই বলটা হলো বড় বল, তাই কাটকুট, ছোট বলটায় টিক চিহ্ন।